হে বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ সকালে। এটা হচ্ছে গত বুধবারের ভিডিও। আর সকালবেলায় দেখছেন আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি লুচি, পায়েস, ছোলা, সিদ্ধ ডিম। আজকে সকালের ব্রেকফাস্টটা এটা সেরেছিলাম। আর অমিত তাই খেয়েই চলে গেছিলো। আর আমি এত তাড়াহুড়ো করছি কেন, কারণ হচ্ছে আজকে আমি আসবো, মায়ের কাছে আসবো, আর মেয়ে এখানে ঘুমাচ্ছে। আর আমার প্রচুর জামা কাপড় ছিল, সেগুলো আমি কি আমার কাছ কেচে নিয়েছি আমি সেগুলোকে। এই যে গামলায় দেখতে পাচ্ছেন এক গামলা কাচা, সেগুলোকে শুধু মেলার অপেক্ষা, আর শুধু দিন। উফ, মায়ের কাছে যাওয়া মানে একটুখানি আনন্দ, ভীষণ রকম আনন্দ, আর একটুখানি বিশ্রাম।
কি আমার পাপানা তো ঘুমিয়ে পড়েছে, স্নান ধান করে দিয়েছি আমার মেয়েটাকে। এই যে আমার মেয়েটা ঘুমোচ্ছে, এই যে আমার পোচামপল্লি ঘুমাচ্ছে। আর হ্যাঁ, কত জিনিস শেয়ার করা হয়নি আপনাদের সাথে। সেই সময় আমি সবে মাত্র ডেলিভারি হয়ে বাড়ি এসেছি, একদমই কিছু ইচ্ছা করতো না, শরীরে সাঁই দিত না, আর একাকাইটাই আমাকে সমস্ত কিছু ভিডিও করতে হয়, সেই জন্য আমি কিছু করতে পারিনি। এই যে জামাটা দেখছেন মেয়ে পরে আছে, এই জামাটা ওর বাবাই মেয়ের বাড়ি আসার আগে কিনে রেখেছিল। আর ওর ঠাম্মা, ওর ঠাম হচ্ছে এটাকে ভালো করে ধুয়ে টুয়ে ডেটল দিয়ে কেচে রেখে দিয়েছিল। তো এখন আমার মেয়েটা সেই সময় পড়েছিল, বাট সেই সময় ভীষণ বড় হতো, এখন পড়ছে, এখনও একটু বড় হয়। দেখুন এই যে কি সুন্দর না জামাটা দেখতে, এরকম আর একটা জামাও আছে, একই জিনিস, শুধু এখানে কমলা দিয়ে। তো চলুন সেটাও দেখাচ্ছি। এরকম ছোটো ছোটো জামা প্রচুর অনেক শেয়ার করার বাকি আছে। এই যে এই জামাটা, দুটো একই জামা, এই সব জিনিস শেয়ার করা হয়নি। আর যখন মেয়ে হয়েছিল তখন আমার দিদি, আমার বড়দি দিয়েছিল এই জামাটা। দেখুন কি সুন্দর দেখতে, কিউটি, ভীষণ কিউট জামাটা, তাই না বলুন? তার সঙ্গে এই যে ছোট্ট চুটকুলি প্যান্ট। কেমন হয়েছে বন্ধুরা? এরকম অনেক জামা আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলো ভাবছি শেয়ার করব। আর এই দেখুন এই জামাটা ওর মিমি দিয়েছিল, আর এক মিম দিয়েছিল এই জামাটা। এই যে জামা দুটো দিয়েছিল ওর মিম, এটা দিয়েছিল বড় মিম। আর আপনাদের সাথে এর আগে শেয়ার করেছি ভিডিওতে, এই যে ছোট্ট জামাটা, এটা ওর বাবাই কিনেছিল। একই আছে দুটো, একটা নীল আছে আর একটা আছে লাল। এই যে। তো চলুন আরও পরবর্তীতে এরকম ছোটো ছোটো জামা অনেক আপনাদের সাথে শেয়ার করব আমি। আর হঠাৎ করে জামা কাপড়ও গোছাতে লাগছে, আমি কোথায় যাচ্ছি, বা আমি যাচ্ছি আমার বাবার বাড়ি যাচ্ছি, মায়ের কাছে যাচ্ছি, কেন যাচ্ছি সেটা বলবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন।
সরি এইভাবে মেয়ের পা টানার জন্য আমি টানতে চাইনি, কিন্তু আমার এক হাতে ফোন ছিল, ভিডিও করছিলাম, সেই জন্য মেয়ের টেনেছি। আমি আসতেই টেনেছি, যদিও বাই চান্স লেগে যেতেই পারতো, তবুও দ্বিতীয়বার আমি আর টানবো না। আর এদিকে ওর ঠামকে আর দাদাকে দেখছেন রেডি হয়ে ওরা যাচ্ছে। কোথায় যাচ্ছে যাওয়ার আগে একটু ঠামকে আদর করে গেল। আর মেয়ে এদিকেও রেডি হয়ে গেছে, আমরা যাবো হচ্ছে বাড়িতে। গেছে হচ্ছে ছোটো পির বাড়িতে মেয়ের, ওখানে ঠাকুরনগরে যে মেলা হচ্ছে সেই মেলাতে গেছে। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা শেয়ার করা আছে, এই যে ভিডিওটা মেয়ের আর বাবার স্টার্ট হলো, এই ভিডিওটা আমি করেছিলাম যে
ইউটিউবে শুধু এই শর্ট ভিডিওটা ছেড়েছিলাম, বলেছিলাম যে মেয়ে বাড়ি থাকছে না, তাই মেয়েকে এত আদর, আজ একাই থাকতে হবে মেয়েকে ছাড়া। তো ইউটিউব থেকে এই ভিডিওটা কিন্তু রিমুভ করে দিয়েছে। আমি জানি না কেন রিমুভ করেছে, কি কারণ। আপনাদের কি ভিডিওটা দেখে কোনো কিছু মনে হচ্ছে? ওখানে ফিজিক্যাল, ইমোশনালি আর মাইনার্স লেখা ছিল। আমি জানি না এটা কোথা থেকে ওনারা কীভাবে কি বুঝেছেন, তার জন্য রিমুভ করে দিয়েছেন। তো এটা ব্লগে ছিল বলে আমি আবার শেয়ার করছি দ্বিতীয়বার। জানি না এবার এটা ওনারা রিমুভ করবেন কি না। আর শুধু কি শর্ট ভিডিওটা যেটা রিমুভ করেছেন, এটাকে ফিরসে কি রিপোস্ট করা যায়? আর কি করলে কি কোনো অসুবিধা হয় চ্যানেলের ক্ষেত্রে? সেটা কি কোনো স্ট্রাইক মেরে দেবে বা কোনো কিছু যাই হোক একটা কি অসুবিধা হয়? যদি আপনাদের কারও জানা থাকে কাইন্ডলি আমাকে প্লিজ জানাবেন। আমি কিন্তু এই বিষয়টা জানি না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি অর্থে যেটা ইউটিউব ডিলিট করে দিয়েছে, রিমুভ করে দিয়েছে পুরো ইউটিউব থেকে, আমি জানি না। আর এদিকে আমি আর আমার মাম্মানও রেডি হয়ে গেছি একদম। মেয়েকে তো রেডি করে দিয়েছি। আমি এটা এটুকুনি বলে রেডি বলেছিলাম যে মেয়ে থাকছে না, তাই মেয়েকে এত আদর কষ্ট। তো যাই হোক, এদিকে রেডি হয়ে গেছিলাম। আর অমিতেরও অফিস ছিল, আবার অফিস যাবে। আর আমিও দেখুন বাড়ি চলে গেছিলাম, ও চলে গেল।
মেয়ের আবার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
হ্যাঁ, আমার মেয়ে কিন্তু ওর দিনদাকে দেখে কাঁদেনি।
ও সোনা,
আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছিল গাড়িতে যেতে যেতে, আর নিচে আমি গিয়ে খাটে গিয়ে শুয়ে দিয়েছিলাম, আর মেয়েটা তাই জেগে গেছিলো।
এমনি ওর জন্য চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
তো জাগার পরে মেয়েটা একটুখানি কাঁদছিল, দেখতে পায়নি বলে, তাই সেই কারণে মেয়ের চোখ দিয়ে একদম পুরো জল হরহর করে গড়িয়ে গেছে।
ও মাটা আমার, এবার চুপ করে আছে, এবার চুপ করে আছে, দেখেছো?
এমন নয় যে ওর দিনদাকে দেখে ও কাঁদছে।
আর কাঁদছে না।
এর আগে দুবার দুবার গেছিলো, দেখে মনে আছে হয়তো, বাচ্চাদের মাইন্ড সেটা হয়তো মনে রেখেছে, সেই কারণে আর কিন্তু দিনদাকে দেখে কাঁদেনি। কাঁদার কারণ হচ্ছে এটাই যে ও ঘুম ভেঙে গেছে তাই।
কার কোলে উঠেছো? আর কাঁদছো না তো তুমি? এই তো ভালো।
দেখতেই পাচ্ছেন এখন কেমন কোলে বসে বসে, দিনদার কোলে বসে বসে আদর খাচ্ছে। কান্নার কিন্তু লেশ মাত্র আর নেই, চোখের জল একদমই নেই, চোখের জল একদম উধাও হয়ে গেছে দিনদার আদর খেয়ে।
চুলগুলো তো একদম স্পাইক করা। হাসি হচ্ছে আমার কুচন বুড়ি, কুপন বুড়ি,
ছোটোবেলায় দিনদার থাকা একটা আলাদা ব্যাপার, সত্যি আলাদাই ভালোবাসা। তো দিনদার ভালোবাসাটা উপভোগ করছে এখনই আমার মেয়ে।
পুপনি পুপনি, চারটা পুপনি, আপুপনি পুপনি।
আর তারপরে দেখুন আমার ভীষণ খিদে পেয়েছিলো, তাই মাকে বললাম কিছু দিতে, তো মা তাই চিড়ে ভেজে এইভাবে মেখে দিয়েছিল, দারুণ লাগে কিন্তু খেতে।
আজকে পুজো।
মাকে বলেছিলাম যে আমি দুপুরবেলায় খাওয়া দাওয়া করে যাবো। মা দেখুন কত কিছু রান্না করেছিল, বেগুন ভাজা, ডিমের অমলেট করেছিল, এখানে করেছিল তুতফল, আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম মনে আছে? সেই তুতফল দিয়ে মা টক ডাল করেছিল, ওখানে করেছিল বড়া। তো তুতফল দিয়ে কিন্তু টক ডালটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। মা প্রচুর প্রচুর রান্না করেছিল, তো আমি ভীষণ কিন্তু তৃপ্তি করে খাবারটা খেয়েছিলাম। আর পাঁচমিশালি তরকারিটা তো দারুণ হয়েছিল, সব মিলিয়ে মিশিয়ে জাস্ট দারুণ।